চীনা রাষ্ট্রদূতের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ। এবার কোনো পাতানো নির্বাচন হবে না, সিইসি। স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা, যা দেখা গেল সিসিটিভি ফুটেজে। প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনার আত্মপক্ষ সমর্থনের শুনানি আজ। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, বাংলাদেশের আসন্ন সাধারণ নির্বাচন দেশটির সম্পূর্ণ অভ্যন্তরীণ বিষয়। চীন সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে এবং বাংলাদেশ শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে পারবে বলে তিনি আশা প্রকাশ করেন। বুধবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমান এর সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। বৈঠকে চীন বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্ক, দল থেকে দল সহযোগিতা এবং সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। রাষ্ট্রদূত ইয়াও when BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং বলেন, চীন ও বাংলাদেশ সর্বাঙ্গীন কৌশলগত সহযোগী অংশীদার। তিনি আরও জানান, চীনের কমিউনিস্ট পার্টি ও বিএনপির মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যা ভবিষ্যতেও আরও জোরদার করতে চীন আগ্রহী। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, এবার আর আগের মতো কোনো পাতানো নির্বাচন হবে না। নির্বাচন কমিশন ন্যায়বিচারে বিশ্বাসী এবং সবাই কমিশনের কাছ থেকে ইনসাফ পাবেন। বৃহস্পতিবার সকালে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়ে আপিল আবেদনের বুথ পরিদর্শন শেষে তিনি কথা বলেন। সিইসি জানান, মনোনয়ন গ্রহণ বা বাতিল নিয়ে যেসব আপিল করা হচ্ছে সেগুলোর নিষ্পত্তি পুরোপুরি আইনি ভিত্তিতে হবে। কমিশন স্বচ্ছতা নিশ্চিত করবে এবং সব প্রার্থীর জন্য সমান সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড রাখা হবে। তিনি আরও বলেন, আপিল শুনানির পুরো প্রক্রিয়া হবে স্বচ্ছ ও নিরপেক্ষ। প্রতিটি আবেদন খুঁটিয়ে দেখে আইন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার আপিল আবেদনের চতুর্থ দিন চলছে। দেশের বিভিন্ন স্থান থেকে প্রার্থীরা মনোনয়ন ফিরে পাওয়া বা প্রতিদ্বন্দ্বীর বৈধতা চ্যালেঞ্জ করে আপিল করছেন। রাজধানীতে নির্বাচনী সহিংসতার রেশ কাটতে না কাটতেই আরও একটি হত্যাকাণ্ড ঘটেছে। দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির। মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে কারওয়ান বাজারের তেজতুরি বাজার এলাকায় স্টার হোটেলের সামনে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। হামলায় আরও একজন কারওয়ান বাজার ভ্যান মালিক সমিতির সাধারণ সম্পাদক আবু সুফিয়ান গুলিবিদ্ধ হন। তিনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
পুলিশ জানায়, দুর্বৃত্তরা মুসাব্বিরকে লক্ষ্য করে ৫ রাউন্ড গুলি ছোড়ে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে একটি বেসরকারি হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা গেছে, গুলি করার পর দুর্বৃত্তরা দৌড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার ফজলুল করিম বলেন, ঘটনাটি তদন্ত করা হচ্ছে এবং জড়িতদের শনাক্তে কাজ চলছে। রাজধানীর পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানার দুই মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের আত্মপক্ষ সমর্থনের শুনানি আজ অনুষ্ঠিত হবে। এর আগে আদালতে মামলার তদন্তকারী কর্মকর্তা ও দুর্নীতি দমন কমিশন এর সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া সাক্ষ্য দেন। পরে এক আসামির পক্ষে তার আইনজীবী তাকে জেরা করেন। জেরা শেষে আদালত সাক্ষ্যগ্রহণ সমাপ্ত ঘোষণা করেন। মামলার অভিযোগ অনুযায়ী ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গত বছরের ১৩ই জানুয়ারি আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে মামলা করা হয়। ওই মামলায় শেখ হাসিনা ও টিউলিপ সিদ্দিক সহ মোট ১৬ জনকে আসামি করা হয়। তদন্ত শেষে গত বছরের ১০ই মার্চ আরও দুজনকে যুক্ত করে মোট ১৮ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়। এই মামলায় গৃহায়ণ মন্ত্রণালয় ও রাজউকের একাধিক সাবেক কর্মকর্তা, একজন সাবেক প্রতিমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিবসহ বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তারা আসামি হিসেবে অন্তর্ভুক্ত রয়েছেন।